সবাই দেখছে যে রাজা হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের প্রতি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পর্য ভোজি কেউ কৃপা পার্থী। উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অবসূ চোখে পড়ছে না যদিও তবু আছে কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভিতু বন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মোহর মোহর জমি উঠছে স্তাবকপিন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়া যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এসে একবারেই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এসে একবার এই হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়